সালামু আলাইকুম, সাউথ কোরিয়া থেকে আমি আব্দুল আহাদ। আশা করি আপনারা সবাই ভালো আছেন। ল্যাঙ্গুয়েজ প্রোগ্রাম নিয়ে এর আগেও একটা ভিডিও ইউটিউবে আপলোড করা হয়েছিল, আপনারা অনেকেই দেখছেন। তো এই ভিডিওটা দেখার পর আরও নতুন করে অনেক প্রশ্নই করছেন, তো চিন্তা করলাম সবগুলো প্রশ্নের উত্তর সবার সাথেই শেয়ার করি, তার জন্যই আজকের এই ভিডিওটা বানানো। সবথেকে যে বেশি প্রশ্নটা আসে, ল্যাঙ্গুয়েজ প্রোগ্রামে ইনটেক হয় কয়টা? নর্মালি আমরা জানি ব্যাচেলার, মাস্টার্স এবং পিএইচডির জন্য বছরে দুইটা ইনটেক হয়, মার্চ এবং সেপ্টেম্বর। কিন্তু ল্যাঙ্গুয়েজ প্রোগ্রামের ক্ষেত্রে একটু ব্যতিক্রম। ল্যাঙ্গুয়েজ প্রোগ্রামের ইনটেক হয় চারটা, মার্চ, জুন, সেপ্টেম্বর এবং ডিসেম্বর। আপনারা যারা ল্যাঙ্গুয়েজ প্রোগ্রামে আসতে চান তারা অবশ্যই এই চারটা ইনটেক মাথায় রাখবেন এবং প্রত্যেকটা ইনটেকের জন্য যেহেতু 3 মাস করে সময় পাওয়া যায়, তাই একটু আগে থেকে কাগজপত্র ঠিকঠাক করা শুরু করবেন। তবে এই চার ইনটেকের মধ্যে জুন এবং ডিসেম্বর ইনটেকে যেহেতু ব্যাচেলার, মাস্টার্স এবং পিএইচডি যারা আবেদন করে তারা আবেদন করতে পারবে না, সেহেতু এম্বাসিতে একটা চাপ কম থাকে। ওই হিসাবে বলা যায় যে ল্যাঙ্গুয়েজ প্রোগ্রামের জন্য জুন এবং ডিসেম্বর ইনটেকটা বেস্ট হয় আবেদন করার জন্য। যদি কেউ চায় সেক্ষেত্রে মার্চ অথবা সেপ্টেম্বর ইনটেকও আবেদন করতে পারে, সমস্যা নেই। আর প্রত্যেকটা ইনটেকে যেহেতু সময় কম থাকে, তাই যত দ্রুত সম্ভব কাগজপত্র ঠিকঠাক করতে হয়। যদি মনে করেন যে আপনি জুন ইনটেকে আবেদন করবেন, সেক্ষেত্রে চেষ্টা করবেন যে ফেব্রুয়ারি থেকে কাগজপত্র সব কিছু গোছানোর জন্য। কারণ আপনি যদি একটু আগে থেকে ডকুমেন্ট গোছানো না শুরু করেন, তখন দেখা যায় যে সময় পাওয়া যায় না ইনটেকটা ধরার জন্য। তাই চেষ্টা করবেন ডকুমেন্টগুলো একটু আগে থেকে গোছানোর জন্য। অনেকে আবার প্রশ্ন করেন, ব্যাচেলার এবং মাস্টার্সের মতো ল্যাঙ্গুয়েজ প্রোগ্রামেও সাউথ কোরিয়ার ইউনিভার্সিটিগুলো ইন্স্যুরেন্স নাম্বার অথবা E-VISA দেয় কিনা। এখানে বলে রাখা ভালো, ল্যাঙ্গুয়েজ প্রোগ্রামের জন্য কোনো E-VISA নেই। কিছু কিছু ইউনিভার্সিটি VISA ISSUANCE নাম্বার প্রদান করে। অনেকে মনে করেন যে VISA ISSUANCE নাম্বার যদি কোরিয়ার কোনো ইউনিভার্সিটি দেয় তাহলে ভিসা 100% হবে কিনা। এটা জেনে রাখা ভালো যে আপনাকে যদি কোনো ভার্সিটি VISA ISSUANCE নাম্বার দেয়ও, তাহলে যে আপনি 100% ভিসা পাবেন এটার কোনো গ্যারান্টি নেই। VISA ISSUANCE নাম্বার দিলে আপনার কাগজপত্র একটু স্ট্রং হবে, তার মানে এই না যে আপনি 100% ভিসা পেয়ে যাবেন। তো এই জিনিসটা অবশ্যই মাথায় রাখবেন। আর যে কয়েকটা ইউনিভার্সিটি VISA ISSUANCE নাম্বার প্রদান করে তাদের টিউশন ফিটাও একটু বেশি হয়। এবার আসি ল্যাঙ্গুয়েজ প্রোগ্রামের খরচ নিয়ে। গত ভিডিওতে ল্যাঙ্গুয়েজ প্রোগ্রামে কেমন খরচ হয় একটা ধারণা দেওয়া হয়েছিল। তারপর অনেকে প্রশ্ন করলেন যে একটু বিস্তারিতভাবে খরচটা আলোচনা করার জন্য। আমি 2024-এর ডিসেম্বর ইনটেকে ইয়েন এডুকেশনের মাধ্যমে ল্যাঙ্গুয়েজ প্রোগ্রামে যখন আসছি, তখন আমার যে খরচটা হয়েছিল আমি সেটা একটু আপনাদের সাথে ক্লিয়ার করি। প্রথমে 10,000 টাকা দিয়ে আমি ফাইল ওপেন করি। আমার টিউশন ফি এবং এক বছরের 4 সেমিস্টারের টিউশন ফি, 6 মাসের হেলথ ইন্স্যুরেন্স এবং 3 মাসের ডরমেটরি ফি, সব মিলিয়ে বাংলা টাকায় 5,30,000 মতো লাগছিল। ভার্সিটিতে যে আবেদনের ফি সেটা 5 থেকে 10 হাজার টাকার মধ্যে হয়ে থাকে এবং যখন আপনি এম্বাসিতে ভিসার জন্য আবেদন করবেন সেই ফিটাও এরকমই 6 থেকে 10 হাজার টাকার মধ্যে হয়ে থাকে। এবং সবশেষ ভিসা হওয়ার পর আমি এজেন্সি ফি দেই 1,70,000 টাকা এবং আমার প্লেনের টিকিট 50,000 টাকার মতো লাগছিল কাটতে। সব মিলিয়ে আমার 7,70,000 থেকে 8 লাখের মতো খরচ হয়। আচ্ছা, আর একটা প্রশ্ন অনেকেই করে থাকেন, আমি তো এইচএসসি দেইনি, এইচএসসির পর ডিপ্লোমায় ভর্তি হয়েছিলাম, তো আমি কি এখন ল্যাঙ্গুয়েজ প্রোগ্রামে আসতে পারবো কিনা? হ্যাঁ, আপনি ল্যাঙ্গুয়েজ প্রোগ্রামে আসতে পারবেন, কারণ ডিপ্লোমা এবং এইচএসসি দুইটার মান সমান। তাই আপনি ডিপ্লোমা শেষ করার পরও ল্যাঙ্গুয়েজ প্রোগ্রামের জন্য আবেদন করতে পারেন। আপনি এইচএসসি অথবা ডিপ্লোমা যেটাই করেন সমস্যা নেই, আপনি আবেদন করতে পারবেন ল্যাঙ্গুয়েজ প্রোগ্রামে। এবার আসি পার্ট টাইম জব নিয়ে। কোরিয়াতে যেহেতু তারা নিজেদের ভাষাকে প্রাধান্য দেয়, তাই জবের ক্ষেত্রেও তারা চায় যে আপনি ভাষাটা জানেন কিনা। তবে স্টুডেন্টরা 6 মাসের আগে লিগ্যাল পারমিট পায় না। প্রত্যেকটা স্টুডেন্ট কোরিয়াতে আসার পর 6 মাস পর তারা লিগ্যাল পারমিট পায়। আর আপনি যেহেতু ল্যাঙ্গুয়েজ প্রোগ্রামে আসতেছেন, সো আপনি ভাষাও ভালো পারতেছেন, সেক্ষেত্রে আপনার কাজের অপরচুনিটিও ভালো থাকবে। এই ছিল আজকের মতো ল্যাঙ্গুয়েজ প্রোগ্রাম নিয়ে ভিডিও। আশা করি বিস্তারিত সব কিছু ল্যাঙ্গুয়েজ প্রোগ্রাম নিয়ে বুঝতে পারছেন। যারা এখনও ল্যাঙ্গুয়েজ প্রোগ্রামের প্রথম ভিডিওটা দেখেননি, আমি ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দিচ্ছি, তারা দ্রুত দেখে ফেলুন। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।